আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমি ডক্টর ফাহমিদা মাহবুবা বন্যা অনেকদিন পর হাজির হয়ে গেলাম নতুন আরেকটা বিষয়ে কথা বলার জন্য। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা বর্তমান সময়ের খুব ভাইরাল টপিক বলা যেতে পারে এবং অনেকে এটা নিয়ে খুব টেনশনে আছেন, অনেকে অনেক জল্পনা কল্পনায় আছেন আমরা কি আরেকটা প্যান্ডেমিক দেখতে যাচ্ছি কিনা, বা হচ্ছে আমাদের কি হবে, বা যেহেতু চায়না থেকে নতুন আরেকটা ভাইরাস আসতেছে সেটা কি কোভিডের মতো এরকম হবে কিনা, মানে একটা লাইফ রিস্কে পড়বো কিনা, অনেক ধরনের জল্পনা কল্পনার মধ্যে আছেন। হ্যাঁ, আমরা আজকে কথা বলবো নতুন যে ভাইরাস নিয়ে এত কথা হচ্ছে সেই ভাইরাসটা নিয়ে। সেই ভাইরাসটার নাম কি? H M P V, human metapneumovirus. এই বিষয়ে কথা বলবো। যেহেতু চায়না থেকে আসতেছে সেটা সেটা শুনে সবাই মোটামুটি কম বেশি আতঙ্কিত। চায়না থেকে ভাইরাস আসছে, না জানি আবার সেই কোভিড নাইন্টিনের মতো হয় কিনা, অনেক ধরনের জল্পনা কল্পনা মধ্যে আছেন অনেকে। তো সবার আগে যে কথাটা আমি এনশিওর করতে চাই সেটা হচ্ছে প্যান্ডেমিক বা অতিমারির মতো ঘটনা ঘটতে হলে অবশ্যই নতুন প্রজাতির ভাইরাস লাগে, যে ভাইরাসটা আসলে যে ভাইরাসটার গঠন, যে ভাইরাসটার গতি প্রকৃতি আমরা আগে থেকে জানি না, এই টাইপের ভাইরাস লাগে। যেহেতু এই এইচ এমপিভি ভাইরাসটা বেশ কত বছর যাবৎ, কয়েক দশক যাবৎ পৃথিবীতে আছে, নতুন ভাইরাস না, সেই ক্ষেত্রে প্যান্ডেমিক হওয়ার চান্স কম। আশা করছি আশা করছি বুঝাতে পেরেছি। আর যে বিষয় মানে এই ভাইরাসটা সবার প্রথম দু হাজার এক সালে ধরা পড়ে, সেটা হচ্ছে নেদারল্যান্ডে। দু হাজার এক সালে নেদারল্যান্ডে যেহেতু প্রথম এটা হচ্ছে আবিষ্কৃত হয়, অলরেডি চব্বিশ বছর চলে গেছে। সো এই ভাইরাসটা অনেকটা ফ্লুর মতো, ফ্লু ভাইরাসের মতো। যেমন নর্মাল ফ্লু ভাইরাস কীরকম হয়, ঠান্ডা, একটু ঠান্ডা লাগে, একটু শ্বাসকষ্ট হয়, একটু জ্বর হয়, শরীর ব্যথা হয়, এই টাইপের, মানে করোনার সিমটম। যেহেতু এগুলো হচ্ছে ম্যাক্সিমামই ফুসফুসকে আক্রান্ত করে, সেই কারণে সিমটম অনেকটা এটার মতোই। এখন আসি, মানে যেহেতু অনেক বছর যাবতই আছে, তারপরেও হুট করে এটা এত আলোচনার মধ্যে কেন আসলো, হঠাৎ করে এতদিন পরে এটার মানে কি হলো যেটা নিয়ে আমাদের এত কথা বলতে হচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে যেহেতু আমাদের সাথে অনেক বছরই আছে, অনেক বছর যাবত এটা আবিষ্কৃত হওয়ার পরেও নতুন করে চায়নাতে এইটা হচ্ছে অনেক বেশি আকারে ছড়িয়ে পড়েছে, যেই কারণে সবার একটু টেনশন যে এটা কি আবার কোভিড নাইন্টিনের মতো ভয়ঙ্কর কিছু। তো যেহেতু এই ভাইরাসটা, যেমন আমি একজন ভাইরোলজিস্টের সাথে কথা বলেছি, উনি আমাকে জানিয়েছেন যে এইটা হচ্ছে যেহেতু অনেক বছর থেকেই আমাদের সাথে আছে, সো এটা খুব বেশি করোনার মতো ঘটনা করবে না, আর যেহেতু এটা নর্মাল ফ্লুর মতোই, ফ্লুর ভ্যাকসিন দিলেই এটা হচ্ছে কাভার করা পসিবল, সো প্যান্ডেমিক হওয়ার সম্ভাবনা কম। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এইটা এই ভাইরাসটা হচ্ছে ম্যাক্সিমাম বাচ্চা পাঁচ বছরের মধ্যেই নাকি আক্রান্ত হয়ে যায়, মানে এবং এটা সেলফ লিমিটিং, মানে একা একাই ভালো হয়ে যায়, যেই কারণে আসলে ওইভাবে আমাদের এখানে ডায়াগনোসিস হয় না। তবে মোটামুটি উনি বললেন যে পাঁচ বছরের মধ্যে মোটামুটি বাচ্চারা আক্রান্ত হয়ে যায় এই ভাইরাস দিয়ে এবং একাই একা একাই ভালো হয়ে যায়। আর এটা সিমটম যেহেতু খুবই মৃদু, মানে ওই যে হালকা একটু শ্বাসকষ্ট, ঠান্ডা জ্বর, ঠান্ডা জ্বর হলে নর্মাল যেরকম একটু গা ব্যথা, শরীর ব্যথা, একটু জ্বর জ্বর ভাব থাকে ওরকমই হবে, এবং এটা যদি চিকিৎসা নাও নেওয়া হয় সাত দিনের মধ্যে বা সেলফ লিমিটিং যেহেতু ভালো হয়ে যাবে। সো এটা একটা আশার কথা। তবে আরেকটা বিষয় আছে যে যে কোনো ভাইরাস যেটা হচ্ছে দেখা দেখা যাচ্ছে যে আগে খুব নিরীহ ছিল, সহজ সরল ছিল, সে কিন্তু আবার নিজের ভোল পাল্টায় ফেলতে পারে। ভোল মানে নিজের রূপ পরিবর্তন করে ফেলতে পারে। এন্টিজেনিক শিফট এবং এন্টিজেনিক ড্রিফট নামে কিছু বিষয় আছে যেগুলো দিয়ে ভাইরাসটা অনেক বছর ধরে যে চেহারা থাকে সেই চেহারা চেঞ্জ করে নতুন এক ধরনের চেহারা নিয়ে হাজির হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের ওই ভাইরাসটা ডিটেক্ট করতে ওই ভাইরাস কি মানে কিসে সেন্সিটিভিটি আছে, মানে কিভাবে এটাকে কোনটা দিয়ে কোন ভ্যাকসিন দিয়ে এটাকে শেষ করা যাবে, এইগুলো অ্যানালাইসিস করতে করতে দেখা যাচ্ছে যে অনেক সময় চলে যায়। সেই ক্ষেত্রে প্যান্ডেমিক হওয়ার চান্স থাকে। যেমন কোভিড নাইন্টিনের ক্ষেত্রে যেটা হয়েছিল যে সে নতুন চেহারা নিয়ে আমাদের কাছে হাজির হয়েছিল, সে তাকে হচ্ছে ধরে তাকে হচ্ছে টেস্ট করে তার তাকে মারার পদ্ধতি আবিষ্কার করতে করতে অলরেডি বিশ্বব্যাপী অনেক মানুষ মারা গিয়েছিল। সো এই ভ্যাকসিন যেহেতু অলরেডি আছে এবং নর্মাল ফ্লুর ভ্যাকসিনটা দিয়ে এটা কভার করা পসিবল, বিশেষজ্ঞরা বলছেন এটাতে প্যান্ডেমিক হওয়ার চান্সেস কম। তবে হ্যাঁ, নতুন করে আক্রান্ত যারা হচ্ছে চায়নাতে প্রচুর পরিমাণে, তাদের বয়স কিন্তু চোদ্দ বছর পনেরো বছরের মধ্যে। এটা একটু ইসের বিষয়, কারণ পাঁচ আগে শিশুদেরই আক্রান্ত করতে, এখন যেহেতু একটু বড়দের দিকে যাচ্ছে, এর চেহারা চেঞ্জ করে ফেলে কি না এটাও একটা বিষয়। তবে চেহারা চেঞ্জ করতে না করলে প্যান্ডেমিক হওয়ার আশঙ্কা অনেকটাই কম। আর এই ক্ষেত্রে মানে যাই হোক, প্যান্ডেমিক হোক বা অল্পতেই চলে যাক, সেটার চেয়ে বড় কথা হচ্ছে আমরা কোভিড নাইন্টিনের সময় যে নিয়মকানুনগুলো মেনে চলেছি, পার্সোনাল হাইজিন মেনে চলেছি, হাসি কাশি কীভাবে দিতে হবে, কি নিয়মকানুন আছে সেগুলো মেনে চলেছি, মাস্ক পরেছি, ভিড়যুক্ত এরিয়া অ্যাভয়েড করেছি, ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট যেমন হচ্ছে যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কম, বয়স্ক, ছোট বাচ্চা, তারপর ক্যান্সার পেশেন্ট অথবা ডায়াবেটিসের পেশেন্ট, এদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম সেই হেতু এদের হচ্ছে আমাদের ভিড়যুক্ত এরিয়া থেকে দূরে রাখতে হবে এবং একটু সাবধানে রাখতে হবে যারা এই জিনিসগুলো অ্যাভয়েড করতে পারে, এবং এদের প্রতি আমাদের একটু সচেতন থাকতে হবে। আমাদের ইচ্ছা ইচ্ছা করেই কোলাহলপূর্ণ এরিয়া অ্যাভয়েড করে যেতে হবে। আর যাদের সমস্যা হয় সেই ক্ষেত্রে তারা অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হবেন। কিছুদিন আগে শুনলাম ইন্ডিয়াতে ধরা পড়েছে দুইজন, যেহেতু ইন্ডিয়ার কাছাকাছি, বাংলাদেশের কাছাকাছি, সো বাংলাদেশেও ধরা পড়তে পারে। এরিয়া এটা হচ্ছে ধরা পড়লেও আতঙ্কিত হওয়ার কিছু নেই, যেহেতু নর্ম মানে নর্মাল ফ্লুর মতোই sign symptom, personal hygiene maintain করতে হবে, মাস্ক পরতে হবে, নিয়মকানুনগুলো মেনে চলে আশা করা যায় এখান থেকে আমাদের মুক্তি পাওয়া সম্ভব। এতে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই, নিয়মকানুন মানেন, ডক্টরদের শরণাপন্ন হন, তাদের অ্যাডভাইস মেনে চলেন। আর কোভিড নাইন্টিনের সময় আমরা যে শিক্ষাটা নিয়েছি সেই শিক্ষাটা মেনে চললে আশা করা যায় এখান থেকে আমরা পরিত্রাণ পেয়ে যাব। তো সবাই ভালো থাকবেন। আমার এই যদি এরপরেও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।